সরাসরি চোখ রাখবো R G Kar হাসপাতালে।
মেনে নেওয়ার ক্ষেত্রে কি বাধা থাকতে পারে, কি এমন অন্যায় দাবি রাখছে? তাহলে এই অন্যায় দাবি যদি না হয় তাহলে আমরা মনে করি গণতান্ত্রিক পরিসরে একটা সরকারের এই দাবি মেনে নেওয়া উচিত।
আপনারা বলছেন রাজ্যে নব্বই হাজার ডাক্তার রয়েছে, সাড়ে সাত হাজার আপনাদের জুনিয়র ডাক্তার রয়েছে। আপনাদের স্ট্রাইক কি কোথাও ব্যাহত হচ্ছে না বলে আপনারা মনে করছেন?
বারবার যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে যে বারবার বারবার যে কথাটা বলতে চাইছি সেটা এটাই যে আমরা জুনিয়র ডাক্তার সরকারের স্পেসিফিক, আমরা হচ্ছে শিক্ষানবিশ স্টুডেন্ট।
আমরা
তাহলে আমরা যদি স্টুডেন্ট হই, একটা সিস্টেম যদি শুধুমাত্র স্টুডেন্টদের উপর দাঁড়িয়ে থাকে, তাহলে কি আপনাদের কাছ থেকে আমরা এই প্রশ্নটা রাজ্য সরকারের কাছে রাখতে পারি না যে এই হেলথ সিস্টেম দিয়ে আদৌ কি সাধারণ মানুষের পরিষেবা দেওয়া সম্ভব? তাহলে এইটা যদি হয় তাহলে এই কথাটা থাকছে না কেন যে এতদিন অবধি হেলথ রিক্রুটমেন্টের অবস্থা কি, স্বাস্থ্য পরিষেবা যেটা চলছে সেই স্বাস্থ্য পরিষেবার সত্যিকারের অবস্থা কি? তাহলে এই আন্দোলন যদি সত্যিকারের সদর্থক ভূমিকা রাখে তাহলে স্বাস্থ্য দপ্তর এই জায়গাগুলোকে নিয়ে যদি তারা স্বাস্থ্য পরিষেবা দেওয়ার প্রশ্নে এতটাই সদর্থক থাকতে চায় তাহলে এই সমস্যাগুলো মেটাচ্ছে না কেন? এই আন্দোলনের দাবির সুর ধরেই এই কথাটা বলতে চাই যে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার যদি প্রশ্নই এসে থাকে তাহলে এই দাবিগুলো হেলথ রিক্রুটমেন্ট শূন্য পদে যে এখন অবধি যে ফাঁকা আছে সেগুলো পূরণ করা পূরণ করা হচ্ছে না কেন? বারবার বারবার তো এই দাবি উঠে এসছে যে আমাদের স্বাস্থ্যের অবস্থা কি।
পরিকাঠামো কেন বাড়ানো হচ্ছে না?
এই জায়গা থেকেই যদি আপনি দেখেন যে একটা পেশেন্ট হসপিটালে আসে, সে বিভিন্ন জায়গা জুড়ে চক্কর ঘুরতে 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 বেডের অভাবে ঘুরে বেড়ায়। সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি হয়েছে, সেখানে একটা সিটি স্ক্যান অবধি হচ্ছে না। তাহলে এই যদি আমাদের হেলথ সিস্টেমের অবস্থা হয়, আমরা যদি এই হেলথ সিস্টেমের যদি এই কন্ডিশন হয়ে থাকে তাহলে এই হেলথ সিস্টেম শোধরানোর প্রয়োজন নেই?
তাহলে
তাহলে স্বাস্থ্য ভবন এই যদি কাজটা না করতে করতে পারে তাহলে আর কে করবে?
তাহলে তো
তাহলে এই কথা বলে একটা আন্দোলনকে কখনোই এইভাবে বলা যায় না যে জুনিয়র ডাক্তাররা কাজে ফিরছে না বলে স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়ছে।
তাহলে তো এটাও
তাহলে তার যে জায়গাটা স্পেসিফিকলি আছে সেই জায়গাটার দায়বদ্ধতা তার দিক থেকে থাকা উচিত।
তাহলে তো এটাও এই কথাটাও উঠে আসে যে আপনারা যে এখন যে স্ট্রাইকটা করছেন তা সাধারণ মানুষের ক্ষেত্রে তাদের পরিপন্থী, কারণ তাদের যে এখানে চিকিৎসা পাওয়ার, আপনাদের যে দাবি, আপনাদের যে পূর্বনির্ধারিত যে যে পরিষেবা পাওয়ার কথা, সেই এই আন্দোলন আপনাদের সাধারণ মানুষের চিন্তা ভাবনা বা পাওয়ার সুযোগ পাওয়ার ক্ষেত্রে পরিপন্থী।
একদমই তাই।
দেখুন, আমরা আমরা একটা কথা স্পষ্ট বলতে চাই যে আজকে যে রোগী পরিষেবা ব্যাহত হওয়ার যে কি বলবো যে প্রশ্নটা আজকে যেভাবে এনে যে যে ব্যাপারটা এনে উপস্থিত করা হচ্ছে, আমরা বলতে চাই যে এই এক মাসের আগে যে আজকে এই এক মাস আজকে আমরা কর্মবিরতি রয়েছি এক মাস, এই এক মাসের আগে যে রোগী পরিষেবা নিয়ে যে ভোগান্তি, তার দায় তাহলে কার? আজকে এই প্রশ্নটাকে আমাদের সামনে আনা হচ্ছে। আমরা প্রথম দিন থেকে বলছি কিন্তু আমরা কাজে ফিরতে চাই। আমরা পাঁচটা সুনির্দিষ্ট দাবি রেখেছি এবং আমরা বলতে চাইছি যে এর আগেও যে রোগী হয়রানি চলছিল সেই রোগী হয়রানিকে দূর করার প্রশ্ন কিন্তু আমরা দাবিগুলো রেখেছি। যে আমাদের যে সুরক্ষার প্রশ্ন হচ্ছে, আমরা এই প্রেস রিলিজে বললাম, সুরক্ষা কখনো পুলিশ আর সিসিটিভি দিয়ে হয় না। একটা হাসপাতালে রোগী পরিষেবা যদি যথাযথভাবে সুনিশ্চিত করা যায়, সেই সদর্থক ভূমিকা যদি নিতে পারে সরকার, তাহলেই একমাত্র সুরক্ষা সুনিশ্চিত হয়। কেবলমাত্র পুলিশ আর সিসিটিভি দিয়ে রোগী সুরক্ষা সুনিশ্চিত করা যায় না। তাহলে এক মাস আগেও এবং আমরা যদি আজকে কর্মবিরতি তুলেও নিই, তারপরে দাঁড়িয়েও যে রোগীর ভোগান্তি হবে তার দায় স্বাস্থ্য ভবন কেন নেবে না? এই প্রশ্নটা তাকে জিজ্ঞাসা করুন। স্বাস্থ্যমন্ত্রীকে এই প্রশ্নের দায় নিতে হবে। আজকে বলা হচ্ছে যে আমরা যদি জনবিরোধী হই, তাহলে আজকে আমরা গিয়ে দাঁড়িয়ে এত এত জায়গায় আপনারা দেখেছেন যে আমরা অভয়া ক্লিনিক করতাম না। আমরা যদি জনবিরোধী হতাম তাহলে জনতার আদালত বসাতাম না। আপনারা খুব ভালো করে জানেন, গতকাল আমরা এই জনতার আদালত যে বসিয়েছিলাম সেখানে সাধারণ মানুষের অকুণ্ঠ সমর্থন পেয়েছিলাম এবং তারা বারবার বলে গেছে যে যে আপনারা আন্দোলনটা চালিয়ে যান, আমাদের আপনাদের আন্দোলন বিচারের দাবিতে তো বটেই। আমরা যে রোগী পরিষেবা পেতে এতদিন ধরে ভুক্তভোগী হয়েছি, স্বাস্থ্য ভবনে যে দুর্নীতি সেইগুলো যে আপনারা সামনে আনতে পেরেছেন, সেটাকেও সামনে নিয়ে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার দায় কিন্তু সাধারণ মানুষ আমাদের উপর দিয়েছেন, এটুকুই বলতে চাই।
আপনারা আপনারা বলছেন যে এক মাস আগেও ভোগান্তি ছিল, তাহলে তো আপনাদের এই স্ট্রাইকের জন্য ভোগান্তি আরো বেড়েছে। আজকে যারা আপনাদের সমর্থন করছে যে সাধারণ মানুষ, তারা এরপর আপনাদের কাছ থেকে সরে যাবে না তো?
দেখুন, সাধারণ মানুষ, আমরা যতটা সাধারণ মানুষের কাছে পৌঁছতে পেরেছি, এটা যদি আপনাদের মনে হয়ে থাকে যে সাধারণ মানুষ আমাদের ওপর থেকে চলে যাবে কেবলমাত্র একটা ফলস ন্যারেটিভের জন্য, তাহলে আমরা মনে করি সাধারণ মানুষকে আপনারা ভুল বুঝছেন। সাধারণ মানুষ যেভাবে আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে, এটা কিন্তু এখনো একথাই স্পষ্ট করে, সেই পাশটা আমরা বুঝতে পারছি। আমাদের কাছে প্রত্যেকদিন রোগীরা আসছেন, আমরা যে প্রোটেস্ট মঞ্চ, এই যে ধর্ণা মঞ্চ করে বসে রয়েছি এবং আমাদের এখানে যে রোগীরা পরিষেবা পাচ্ছেন, তারা রোগী পরিষেবা নিচ্ছেন এবং আমাদের কাছে এসে আপনারা যদি প্রেস মাইকে বলে যাচ্ছেন, সেই খবরগুলো প্লিজ আপনারা করুন যে আমরা রোগী পরিষেবা পাচ্ছি এবং আপনারা এই যে আন্দোলন করছেন তার প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। সাধারণ গণমানুষের প্রতি আমাদের এই ভরসাটুকু কিন্তু এখনো রয়েছে যে তারা আমাদের পাশে এভাবেই থাকবেন।
আপনারা বলছেন যে রাজ্য সরকারের যিনি আইনজীবী তিনি মিসগাইড করেছেন সুপ্রিম কোর্টকে, যে আগামী দিনে এরপরেও তো হিয়ারিং হবে, এইটাকে কমব্যাট করার জন্য আপনারা কি করবেন?
সেটা আমার আমাদের যে আইনজীবীদের
আমাদের যে হ্যাঁ আমাদের যে আইনজীবী আছে তার সাথে আমরা কথা বলছি, এই পার্টটা তার কাছে আমরা রাখবো। লিগ্যাল প্রসেসে যেভাবে ফার্দার প্রসিডিং হবে সেখানে আমরা রাখবো।
স্বাস্থ্য ভবন কি আপনাদের কালকে দেখা করতে দেবে? মানে স্বাস্থ্য ভবন ঢুকতে পারবেন? কারণ বাইশ ঘন্টা লালবাজারের সামনে আপনাদের বসে থাকতে হয়েছিল। কাল স্বাস্থ্য ভবনের ছবিটা কেমন হতে চলেছে? আর যদি আপনাদের আটকানো হয় তাহলে কি হবে?
এটা এইটা যদি স্বাস্থ্য ভবনে গেলেই আপনারা দেখতে পাবেন। এবং পাশাপাশি আমরা যেটা বলে বলে দিতে চাই যে আমরা স্বাস্থ্য ভবন যাচ্ছি আমাদের সুনির্দিষ্ট দাবি দেওয়া নিয়ে। আমাদের যে শান্তিপূর্ণ এবং সুসংগঠিত আন্দোলন, আমার মনে হয় না গণতান্ত্রিক পরিসরে একে আটকানোর কোনো জায়গা আছে। ফলে
যদি আটকায় কি আগের দিনের মতনই
যদি আটকানো হয়?
হ্যাঁ না, অবস্থান বসবো, অবশ্যই বসবো,
আবার বসবে?
যদি আটকা যদি দেখা যায় যে আমাদের গণতান্ত্রিক এই আন্দোলনকে অগণতান্ত্রিকভাবে আটকে দেওয়ার চেষ্টা চলছে, তাহলে যে জিনিস আপনারা লালবাজারে দেখেছিলেন সেই জিনিসই দেখতে পারেন একই রকমভাবে।
বসবো বসবো।
ঠিক আছে তাহলে।
আপনারা সরাসরি শুনে নিলেন, কর্মবিরতি উঠছে না। সুপ্রিম কোর্ট ডেডলাইন দিয়ে দিয়েছে যে আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে কর্মবিরতি তারা তুলে নিতে হবে তাদেরকে। যদি মনে করে রাজ্য সরকার তাহলে ব্যবস্থা নিতেই পারে। সেক্ষেত্রে এই অংশ যেখানে নির্দেশ আকারে আছে সুপ্রিম কোর্টে, সেখানে চিকিৎসকরা, তারা জুনিয়র ডাক্তাররা, আন্দোলনকারী ডাক্তাররা, তারা জানিয়ে দিলেন তারা আন্দোলন প্রত্যাহার করছেন না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।